মানুষ এদেশের মানুষকে বিভিন্ন নির্যাতন করেছিল, গুম, খুন, অত্যাচার অত্যাচারিত করেছিল। আমরা যারা বিএনপি করি, যারা জামাত করে, যারা সাধারণ ভালো মানুষ, তাদেরকে অত্যাচারের মধ্যে রেখেছিল, লুটপাট করেছিল। কিন্তু যখন এদেশের সীমা অতিক্রম করে যাচ্ছে, সেই মুহূর্তে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন আন্দোলন শুরু করলো বৈষম্যের বিরুদ্ধে, তারা কি বলেছিল মনে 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 আছে আপনাদের? ওনার কথা ওনার কথা একজন স্বাভাবিক মানুষের মতো কথা ছিল না, সে অত্যাচারের মতো কথা, অত্যাচার অত্যাচারী সরকার। এই পৃথিবীতে বহু অত্যাচারী সরকার আসছে এবং গেছে, কিন্তু এরকম অত্যাচারী সরকার এভাবে পালিয়ে যায় নাই। কারণ তার হয়তো কাপড় চোপড় নেওয়ার সুযোগ হয় নাই, এইভাবে পালিয়ে গেছে, তাই নয় কি? তো যাই হোক, আমি বলতে চাই, আমরা বর্তমানে স্বাধীন হয়েছি, আমাদের নেতৃত্বে আমরা খাজা নাজিমুল্লাহ চৌধুরীর নেতৃত্বে আমরা এই বিএনপিকে শক্তিশালী করতে চাই। এবং আমি মনে করি, আমি বিশ্বাস করি, সে একজন শিক্ষিত মানুষ, তার দ্বারা আপনারা অন্য কিছু পান আর না পান, সম্মানের ক্ষতি হবে না। তাই আমি মনে করি এই নাজিমুল্লাহ চৌধুরীর হাতকে শক্তিশালী করে এই বিএনপিকে শক্তিশালী করতে হবে এবং এদেশের স্বৈরাচার স্বৈরাচারদেরকে কখনো এদেশের মাটিতে রাখা যাবে না। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলকে ধন্যবাদ।
নেতৃবৃন্দ নেতৃবৃন্দ বসার নেতৃবৃন্দ বসার।